নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখা যাচ্ছে যে ঝিলকে তো সাক্ষ্য নিজের ঘরে নিয়ে এলো, তারপরে সুবলাকে বলল যে তুমি ওর গরম জল করে নিয়ে আসো। আর ঝিল সমানে বলে যাচ্ছে আপনি আমাকে এই ঘরে কেন নিয়ে এলেন, আমি চললাম সুবলাদির ঘরে। সাক্ষ্য বললো আচ্ছা সেদিন তো তুমি উল্টো কথা বলছিলে, তুমি এইখানে থাকার কথা বলছিলে, আমার ঘরে শোবার কথা বলছিলে। হ্যাঁ, সে তো হলো নিয়ে তারপরে সুবলা নিয়ে এলো গরম জল, হাত পাগুলো সেঁক করলো। তো পালসটা যখন চেক করছে তো দেখছে একদম কম। তখন বললো যে কি কিছু খাবার আছে আর কিছু ফল টল আছে ফ্রিজে? বলে হ্যাঁ আছে তো। বলছে যাও আপেল কেটে নিয়ে আসো। তখন ঝিল বলছে না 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 না, আমার ওইসব দরকার হবে না, আমি আপেল খাবো না। যখন ফলের ইয়ে হবে হিসেব করবে তখন ঠাম্মি আবার আমাকে কথা শোনাবে, আমি খাবো না। তখন সাক্ষ্য বললো তুমি চুপ করে থাকো, তুমি এখন পেশেন্ট, তুমি আমার কথা শুনবে। সুবলাকে বললো যাও ফল কেটে নিয়ে আসো। তারপরে ঝিল বলছে যে আপনি আমার জন্য এত করছেন কেন বলুন তো, আমি আপনার কে? তখন বলছে যে তুমি আমার পেশেন্ট সেই জন্যে। নিয়ে তারপরে এইসব কথা হলো, কোনো রকমে তোকে ফল খাওয়ানো হলো। তারপর বললো যে এবার তোমাকে ইঞ্জেকশনটা নিতে হবে, না হলে তো তোমার আর রক্ষে নেই। বলছে তার মানে? বলছে তার মানে আবার কি, তুমি একদম ঘাটে পৌঁছে যাবে। বলছে ঘাটে মানে? বলছে ঘাটে মানে ঘাটেই ঘাটেই পৌঁছে যাবে। বলছে ও তার মানে কি আমি কি মরে যাব? বলছে হ্যাঁ তো হতেই পারে, তুমি তোমার যেরকম শরীরের অবস্থা, এতটা অ্যানিমিক হলে কি করে বলো তো, তুমি কি ঠিক মতন খাও না নাকি? তখন বললো যে দেখুন আমি তো নিজের বাড়িতে ভাত ডাল এইসবই খাই, আর এগুলোই আমরা খাই, আর এইখানে আমার খেতে ভয় লাগে কখন কে কথা শোনাবে। এটা বললো, সত্যি কথা। সাক্ষ্য এটা বুঝতে পারলো। সাক্ষ্যর মনে মনে খুব কষ্ট হলো যে আরে মেয়েটা না খেয়েই কাজ করে থাকে। হ্যাঁ, তারপরে সাক্ষ্য বললো ঠিক আছে নাও ইঞ্জেকশন। আর সে কিছুতেই ইঞ্জেকশন নেবে না। সুবলা একদিকে ধরলো, কোনো রকমে সাক্ষ্য ইঞ্জেকশনটা দিল। নিয়ে বললো যে ইঞ্জেকশন দেখো ভালো ডাক্তারের হাত থেকে নিলে ইঞ্জেকশন লাগে না। হ্যাঁ, তো ঝিল তারপরে বললো তুমি শুয়ে পড়ো। বলে হ্যাঁ। নিয়ে শুয়েছে, ঝিল ঘুমিয়ে গেছে। ঘুমের মধ্যে সাক্ষ্যর হাত ধরেছে, বাবা জল খাবো। নিয়ে সাক্ষ্য বুঝতে পেরে গেছে যে ও আমাকে বাবা মনে করছে। তারপরে সাক্ষ্য ওকে জল নিয়ে এলো। নিয়ে ঝিলের ঘুমটা ভেঙে গেল। বলছে আপনি আমাকে এই ঘরে কেন রেখেছেন বলুন তো, আমি চললাম সুবলাদির ঘরে শুতে। বললো না তুমি এই বিছানাটাতে শুও, আমি সোফাতে শুচ্ছি। বলছে না। নিয়ে এসে যেই হোক এইভাবে বাক বিতণ্ডা করে মানে খুব মজা লাগছিল দেখতে আর কি দুজনের দৃশ্যটা। নিয়ে এই করে রাতটা তো কাবার হলো, ঝিল জল খেলো, ঘুমিয়েও গেল। এদিকে সকালে যাচ্ছে, সকালে সেই চিরাচরিত ড্রয়িং রুম, ড্রয়িং রুমে সবাই বসে খাচ্ছে।
আর সুবলা সবাইকে খাবার দিচ্ছে। তবে একটা কথা বলবো এইখানে, এই সুবলা চরিত্রটা খুব সুন্দর, মেয়েটা দেখতেও খুব মিষ্টি। অন্য হলে কি কাজের মেয়ের মেয়ে যদি এই বাড়ির বউ হয়, অন্য কাজের লোক হলে হিংসে করতো, জ্বলন করতো। এখানে দেখা যাচ্ছে যে সুবলা খুব ভালোবাসে, আর সুবলা চায় যে সাক্ষ্যর বউ হয়ে ঝিল থাকুক এই বাড়িতে। মানে সবাই যে বস্তির কিংবা কাজের লোক হলেই যে হিংসুটে হতে হবে সেটা না, এখানে সুবলা তার নজির। সুবলা সত্যিই ভালো, দেখো সুবলার চরিত্রটা খুব ভালো দেখাচ্ছে, ঝিলকে যথেষ্ট ভালোবাসে। তারপরে দেখা যাচ্ছে সবাই খাচ্ছে, তখন বলছে যে আচ্ছা ঝিল, না আচ্ছা উনি কোথায়, সুবলা তোমার হাতে হাতে করে দেবার ছিল না? তখন বলছে হ্যাঁ ওই মেজো কাকাটা আর ওই শতরূপা, এই দুটাকে তো মানে যাকে বলে সেই কাটা খায় নুনের ছিটা দেয় সেই রকম। বলছে হ্যাঁ তো ও তোমার হাতে হাতে কাজ করে দেওয়ার ছিল না, ও কোথায় গেল? হ্যাঁ ও ঘুমাচ্ছেন নাকি মহারানী এখনও? তখন সুবলা বলছে যে না, ঝিল খুব রাতে অসুস্থ হয়েছিল, নিয়ে তারপরে অজ্ঞান হয়ে গেছিলো। তো বলছে কোথায়, তো উঠেনি যে এখনও? বলছে ও তারপরে কি হলো, মানে সাক্ষর বাবা জিজ্ঞেস করলো, বললো আমি সাক্ষ্য দাদাবাবুকে ডাকলাম, উনি এলেন। বলছে হ্যাঁ তুমি আমাদেরকে ছেড়ে নিয়ে সাক্ষ্যকে কেন ডাকলে? তখন সুবলা বললো যে আরে সাক্ষ্য যে করেই হোক, সাক্ষ্য দাদাবাবুর সাথেই তো ওনার বিয়েটা হয়েছে, ঝিলের বিয়েটা হয়েছে, তাহলে কাকে ডাকতাম আমি? হ্যাঁ তারপর বলছে তো সাক্ষ্য কোথায় গেল? তখন বলছে যে সাক্ষ্য ঝিল নিয়ে ঝিল ঠিক হলো? তখন বলছে হ্যাঁ সাক্ষ্য দাদাবাবু নিজের ঘরে নিয়ে গেল ঝিলকে, ঝিল ওইখানেই আছে। বলছে হ্যাঁ তুমি সাক্ষ্যর ঘরে আছে ঝিল? রাত বলছে হ্যাঁ রাতে ওইখানেই ছিল। তখন বলছে যে শরীর খারাপ আর এদিকে এতটা অ্যানিমিক, তো হেঁটে হেঁটে যেতে তা করতে সাক্ষ্যই এলো, গুড মর্নিং বললো সবাইকে, চুপ করে আছে সবাই। তখন বলছে যে কি হলো, আমার গুড মর্নিংয়ে কেউ জবাব দিচ্ছে না, খালি সাক্ষ্যর বাবা জবাব দিল। তো বলছে যে ওই মেয়েটা কি তোমার ঘরে আছে? বলছে হ্যাঁ আছে। তো বলছে এখনও উঠলো না যে, মানে এসব কথা। তখন বললো ও খুব সাক্ষ্য তখন ওর বাবাকে বললো বাবা ও খুব অসুস্থ, এতটা অ্যানিমিক কী করে হলো বুঝতে পারা যাচ্ছে না, সবসময় ওর মাথা ঘুরছে, ওকে ভালো ডায়েট দিতে হবে। তখন বলছে হ্যাঁ সুবলা এটা আগে বলেছিল যে সাক্ষ্য দাদাবাবু আমাকে একটা ডায়েট চার্ট বানিয়ে দিয়েছে ঝিলের জন্য, আমাকে সেইগুলোই ফলো করে দিতে হবে। তখন বলছে কে বানিয়ে দিয়েছে? সাক্ষ্য দাদাবাবু? বলছে হ্যাঁ। বলছে তাহলে আর কি, মানে ওদের খুব বিরক্ত লাগছে আর কি সবারই, খালি সাক্ষর বাবা ছেড়ে। বলছে তারপরে নিয়ে তারপরে বলছে যে সাক্ষ্যকে বলছে যে তুমি নিজের ঘর রুমে নিয়ে গেলে কেন? তো বলছে কি করতাম, এখানে সুবলার ঘরের গোটা রাতে যদি কোলাপস হয়ে যেত, কিছু হয়ে যেত, তখন তো আবার বস্তির লোকরা আমাদের উপরেই চড়াও হতো, তো নিয়ে যাবো না কেন আমি? রাত বলছে রাতভর তুমি মনিটরিং করেছো ওকে? বলছে হ্যাঁ, কখনো প্রেশার চেক করেছি, ইঞ্জেকশন দিয়েছি, মেয়েটা সেন্সলেস ছিল, হাত পা ঠান্ডা হয়ে গেছিলো। নিয়ে তারপরে ঝিল নেমে এলো। তো এই তো মহারানী এসছে। তখন বলছে সুবলা, সুবলা ঝিলকে খাবার দাও, ঝিলের ডায়েট চার্টটা যেমন বলেছি তেমনিভাবে দিবে তো? বলছে এতক্ষণ ঝিল বলছে যে আপনি অত আমার জন্যে চিন্তা করবেন না, আমি ঠিক হয়ে যাব, আমি ঠিক খেয়ে নেব। বলছে না তুমি ডাক্তার না, ডাক্তার আমি আজ কিছু যদি হয়ে যায় তবে তখন তো আমারই দোষ হবে। আর তারপরে ঝিলকে বলছে কেন তুমি সাক্ষ্যর ঘরে যে শুতে পেরেছিলে, মানে তখন বলছে, তখন ঝিল চুপ করে আছে। তখন সুবলা বলল যে ঝিল নিজে থেকে উঠে নিয়ে সাক্ষ্যর ঘরে যায়নি, ঝিল তো অজ্ঞান ছিল, ওকে তো সাক্ষ্য দাদাবাবু বুকে করে নিয়ে গেছিলো। এইটা শুনে তো ঝিলের ওই যে সাক্ষ্যর বোনগুলো জ্বলে মরতে লাগলো, সবাই জ্বলে, শতরূপা সবাই জ্বলে। তারপরে বলছে যে বললো সুবলা ঝিলের খাবারটা নিয়ে আসোনি। ঝিলের খাবারটা যখন নিয়ে এলো তখন বলছে খাও ঝিল, ওর সাক্ষ্যর বোনগুলো বলছে, শতরূপার মেয়েগুলো, খাও ঝিল, এই এমনি খাবার কখনো খেয়েছো? তখন ঝিল বললো যে এমনি খাবার যদি আমরা খেতে পেতাম তাহলে আমার মা আর আপনাদের বাড়ি কাজ করতে কি জন্যে, তোমাদের বাড়িতে কাজ করতে আসতো কেন? আর এইসব খাবার আমি খাবো না, কুকুরের পেটে যেমন ঘি সহ্য হয় না তেমনি এসব খাবার আমার সহ্য হবে না। সুবলাদি তুমি আমাকে একটা পাউরুটি একটা ডিম দাও। তখন বলছে সে কি খাবে না কেন, তোমাকে দেওয়া হয়েছে তুমি খাও। তখন সাক্ষ্যর মা উঠে গেল, বললে সুবলা আমার প্লেটটা নিয়ে যা আর ঝিল বসে খাও। তখন মানে তারপরে বলছে যে নিয়ে কথা শুনিয়ে দিল। তখন ওই সাক্ষ্যর মা বলছে যে ওই শতরূপার মেয়েগুলোকে যে আচ্ছা তিতির তুই একটা কথা বলতো, ও নিজের বাড়িতে কি খেয়েছে কি না, তো সেগুলোর জন্য তুই কেন কথা বলছিস? আর এদিকে সাক্ষ্যও কিন্তু রেগে যাচ্ছে, কিন্তু ঘরের লোকের ইয়েটা দেখতে পাচ্ছে যে ওদের ঘরের লোকের কতটা নিচ বুদ্ধি। তখন সাক্ষ্যর কাকাটা বলছে তুমি এক কাজ করো ঝিল, এই খাবারগুলো তুমি বরং টিফিন করে নিয়ে যাও, সবাই মিলে বাড়িতে আনন্দ করে খাও। তখন ঝিল বলল যে আমরা তো মেজমামু আমরা রোজ রোজ এই খাবার খাই না, তা আমি একদিনের জন্য সবারই অভ্যেসটা খারাপ করবো কেন বলো তো? আমরা ডাল ভাত এইসবই খাই, যেগুলো খাই আমরা সেটা একদিনের জন্য নিয়ে যাই। তখন বলছে যে ঝিল তুমি বসো খাও। তখন ঝিল বলছে না না আমি রান্নাঘরে যেয়ে খেয়ে নিচ্ছি। তখন বলছে কেন রান্নাঘরে কেন খাবে, তুমি যখন সাক্ষ্যর ঘরে শুতে পেরেছো তো তুমি টেবিলে বসেই খাও। তখন সাক্ষ্যর বাবা বললো যে ঝিল তুই এইখানেই বসে খাবি, রান্নাঘরে কেন খাবি, আজ থেকে তুই টেবিল চেয়ারে বসে খাবি। নিয়ে তখন বলছে যে বড় মামু ঠিক আছে তুমি বলছো ঠিক আছে, কিন্তু আমি রান্নাঘরেই খেয়ে নেব। তখন শতরূপা বলছে না ওই মেজো কাকাটা ভালোই করেছিস বুঝেছিস তাহলে, আমরা তখন শতরূপা বলছে আমরা লিবারেল কিন্তু এতটাও লিবারেল নয়। তখন ঝিল বলছে হ্যাঁ এতটাও লিবারেল নয় যে তোমরা একটা কাজের মেয়ের সাথে বসে খেতে পারো, সে আমি বুঝেছি আর সেই জন্যেই বলছি। তারপরে বলছে যে আমি বাড়ি যেতে চাই বড় মামু, আমি ওইখানেই ডাল ভাত সব খেয়ে নিব। আর সাক্ষ্যকে বললো, আপনি আমার জন্য অনেক করেছেন, রাতে অনেক সেবা করেছেন, আপনি আমার জন্য অনেক চিকিৎসা করেছেন, আমি আপনাকে সেই জন্য অসংখ্য ধন্যবাদ, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। তবে হ্যাঁ, আপনি যে প্রেসক্রাইব করেছেন, আপনি যে ওষুধ লিখে দিয়েছেন সেটা আমি কিনে খেয়ে নিব, আর বাড়ি গিয়ে ডাল ভাত খেয়ে নেব, আমার হয়ে যাবে। আমরা তো বস্তিতে থেকেছি, ডাল ভাতেই খেয়ে অভ্যস্ত, আর সেটার জন্যে আমাকে কারো কাছে কৈফিয়তও দিতে হয় না, তো আমি সেগুলোই খেয়ে অভ্যস্ত, আমি খেয়ে নেব। আর আজ আমার রিহার্সেলও আছে। তখন সাক্ষ্যর মা বলছে, এই ঝিল, আজকে তোদের রিহার্সেল না, তো তুই সেই জন্যেই যাচ্ছিস না, এই আজকে তোদের অষ্টমঙ্গলা না, তুই সেই জন্যেই যাচ্ছিস, তুই একা গেলে হবে না, আমার ছেলেটাকেও যেতে হবে। তখন ঝিল বললো যে না, অষ্টমঙ্গলা মানে কি বড় মামি? অষ্টমঙ্গলা মানে জোড় খোলানো, যে জোড়টা কখনো লাগেনি সেটা খুলবার কি দরকার, আমি একাই যাব। আর আমার বাড়িতে গিয়ে আমি বলে দেবো যে তোমার ছেলেকে কেউ যেমন বিরক্ত না করে, ওনাকে কেউ বিরক্ত না করে। আর সাক্ষ্য বলছে তুমি কোথাও যাবে না, তুমি যে খাবারগুলো আমি খেতে বলেছি সেইগুলো খাও, না হলে তোমাকে নার্সিংহোমে ভর্তি করে দেবো, তারপরে তো তোমাকে সেই খাবারগুলো খেতেই হবে। মানে সাক্ষ্যর যে ঝিলের প্রতি মায়া মমতা, এটা কিন্তু কারু ভালো লাগছে না। ঝিল বলছে না না, আপনি অনেক করেছেন, আমি সে ঠিক আছে আমি খেয়ে নেব আর আমি যাচ্ছি। তখন সাক্ষ্যর বাবা বলছে, ঝিল আমি তোকে ইয়ে করে দেব, আমি তোকে পৌঁছে দেব। বলছে বড় মামু তুমি মানা করলে তো আর আমি, তুমি বললে তো আর আমি না করতে পারবো না, ঠিক আছে আমি চট করে খেয়ে নিচ্ছি। তখন সাক্ষ্যর ঠাকুমা বলছে যে এমনি চলে গেলেই হলো, একটা পারমিশন নিতে হয় না, কারো কাছে অনুমতির প্রয়োজন নেই। তখন ওই দাদুটা বলছে শৃঙ্খলা অশৃঙ্খলা বলে তো কিছু একটা জিনিস আছে। তখন ঝিল বলল যে কিসের শৃঙ্খলা আর কিসের অনুমতি, আমি তো তোমাদের বাড়ির না কাজের মেয়ে না বাড়ির লোক, কেউই নই আমি। তোমরাই বলে দাও তোমাদের বাড়ির আমি কাজের লোক না তোমাদের বাড়ির লোক, যদি যেটা হবে সেইটাই। কাজের লোক হলে আমাকে ছুটি নিতে হতো, আর বাড়ির লোক হলে অনুমতি নিতে হতো। তা আমি তো তোমাদের কেউ নই, তা আমার সেই জন্যে এই শৃঙ্খলা বা অনুমতি এগুলো কোনোটাই আমার ক্ষেত্রে খাটে না। এইবারে তোমরা বিচার বিবেচনা করে বলো যে আমি তোমাদের বাড়ির লোক না কাজের লোক। এইবারে ওরা পড়লো উভয় সংকটে। এবারে দেখা যাক ওরা কালকে কি উত্তর দেয়। আর এ তো হলো সিরিয়ালের কথা, এইবারে আমি বলবো দর্শকদের মনের কথা। এত এত দূর পর্যন্ত সিরিয়ালটা খুব সুন্দর হচ্ছে, খুব ঠিকঠাক হচ্ছে। আর ঝিলকে আমরা এমনিই প্রতিবাদী দেখতে চাই। ঝিল কারু কথা শুনে ন্যাকা বোকা হয়ে চুপ না করে থাকে, অন্য সিরিয়ালগুলোর হিরোইনের মতন যে যথেষ্ট পীড়িত হচ্ছে, মার খাচ্ছে, লাত খাচ্ছে, তাও চুপ করে থাকছে, সেই সব নেই। হ্যাঁ, এখানে ঝিল যেমন আছে তেমনি। আর আমরা ঝিলকে অনেক স্ট্যাবলিশ দেখতে চাই, ঝিলকে সমান সমান দেখতে চাই। আর আজকে যেমন শতরূপা আর ওর মেয়েগুলো যেমনভাবে ঝিলকে অপমান করতে পারলো, মানে এমন ঝিলের এমন কদ উঁচু হয়ে যায়, কেমন মানে উঁচুতে উঠে যাক যে শতরূপা আর ওর মেয়েগুলো ওর নখের যোগ্য না থাকুক, আমরা সেটাই দেখতে চাই। আর হ্যাঁ, ঝিল তো ঝিল ভালো থাকুক। একটাতে আমি দেখলাম কোথায় যেন সোশ্যাল মিডিয়ায় কোনো পেজে দেখলাম যে ঝিলের নাকি ব্রেন টিউমার হয়েছে, সেই জন্যে এত মাথা ঘুরছে। তারপরে দেখা যাবে যে ঝিল মাথা ঘুরে পড়ে যায় নার্সিংহোমও, তারপর ঝিলকে ভর্তি করা হয়, তারপরে কোনো ডাক্তার অপারেট করতে খুঁজে না ঝিলের ব্রেন টিউমার, তখন সাক্ষ্য নাকি অপারেট করে বাঁচায়। তারপরে এই থেকেই দুজনার ভালোবাসার শুরুয়াত হয়। এটাই আমি দেখলাম। এবারে আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, আমি ঠিক জানি না। তবে হ্যাঁ, এটা হলেও খুব ভালো হবে। তবে হ্যাঁ, ঝিলকে বাঁচার মতন বাঁচা ভাবে দেখতে চাই, ঝিলকে কাজের লোক বা এইসব আমরা দেখতে চাই না। আর আরেকবার বলবো, ধন্যবাদ রাইটারকে যে সুবলা চরিত্রটাকে খুব সুন্দর বানিয়েছে। গরিব বলেই হিংসুটে বা পাজি নয়, গরিব বলেই মনে জ্বলন নেই। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। আবার চলে আসবো ভোলে বাবার সাতকাহন নিয়ে। আর বন্ধুরা, আপনারা যদি আমার সাথে সহমত থাকেন comment করবেন, না থাকেন তাও।